ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশজুড়ে উত্তেজনা ও অনিশ্চয়তার মধ্যে ঢাকা আট আসনে বড় ধরনের হামলার ঘটনা ঘটেছে। স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী জুমার নামাজ শেষে বাড়ি ফেরার পথে সশস্ত্র দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন। মোটরবাইকে থাকা অবস্থায় তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালানো হয়। গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এই হামলায় রাজনৈতিক অঙ্গনসহ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এই হামলার পেছনে নির্বাচনী প্রতিপক্ষের টার্গেটিং নাকি কোনো সুসংগঠিত পরিকল্পনা কাজ করছে, সেই প্রশ্ন উঠছে। গত কয়েক মাস ধরে হাদির জনপ্রিয়তা এমন এক উচ্চতায় পৌঁছেছিল যা প্রচলিত রাজনীতির সমীকরণ নাড়িয়ে দেয়। তরুণ ভোটার, প্রথমবার ভোট দেওয়া প্রজন্ম এবং পরিবর্তনের প্রত্যাশী মানুষের বড় একটি অংশ তাকে বিকল্পের প্রতীক হিসেবে দেখতে শুরু করে। তার নির্ভীক অবস্থান, দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়া এবং জনমুখী অ্যাক্টিভিজম তাকে দ্রুত জাতীয় আলোচনায় নিয়ে আসে। জুলাই গণ অভ্যুত্থানে শরীফ ওসমান হাদির সক্রিয় ভূমিকা তার রাজনৈতিক পরিচিতিকে সবচেয়ে শক্তিশালী করে। তিনি দূর থেকে অবস্থান না নিয়ে সরাসরি মাঠে নেমে আন্দোলনকারীদের পাশে দাঁড়ান এবং তাদের সংগঠিত করেন। সেই সময় থেকেই তার রাজনৈতিক গতি ছিল ঊর্ধ্বমুখী। ঢাকা আট আসনটি দীর্ঘদিন ধরে বিএনপির নেতা মির্জা আব্বাসের শক্ত ঘাঁটি হলেও হাদির উত্থানে মির্জা আব্বাসের জনপ্রিয়তা কমে যায়। রাজনৈতিক বিশ্লেষকরা হাদিকে শীর্ষ তিন সম্ভাবনাময় স্বতন্ত্র প্রার্থী হিসেবে মূল্যায়ন করেছিলেন। হাদির দ্রুত উত্থান এবং মির্জা আব্বাসের ভোট ভাগ হওয়ার সম্ভাবনা বিএনপিকেও অস্বস্তিতে ফেলে। নভেম্বর মাসে হাদি প্রকাশ্যে জানিয়েছিলেন যে তাকে আওয়ামী লীগের খুনি গ্রুপ নাম ব্যবহার করে হত্যা এবং পরিবারের সদস্যদের ওপর হামলার হুমকি দেওয়া হয়েছিল। এটি স্পষ্ট করে দেয় যে তিনি দুই দিক থেকেই লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিলেন। দিনের বেলায় একজন জনপ্রিয় প্রার্থীকে গুলি করা কোনো সাধারণ ঘটনা নয়। রাজনৈতিক নেতারা এটিকে পরিকল্পিত হামলা বলছেন। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, হাদির মতো অন্য প্রার্থীরাও ঝুঁকিতে আছেন। অন্যান্য স্বতন্ত্র প্রার্থী ও নাগরিক নেতারা দ্রুত তদন্ত এবং দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। এই হামলা দেশের গণতন্ত্রের ওপর নির্মম আঘাত। ঢাকা আট আসনের লড়াই এখন ক্ষমতার টানাপড়েন এবং সংঘর্ষের ময়দানে পরিণত হয়েছে।